গুন্ডাদের সরকার আর নেই দরকার, অমিত শাহ সরকার। চোর চোর, বিজেপি চোর।
বাংলা ভাষার অপমান এবং বাঙালিদের হেনস্থা নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রস্তাব এনেছে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার এ প্রসঙ্গে বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বাংলায় সারা বিশ্বকে পথ দেখায়। ভাষার দিক থেকে বাংলা বিশ্বে পঞ্চম এবং এশিয়ায় এই ভাষা দ্বিতীয় স্থানে রয়েছে। এটা একটা আন্তর্জাতিক ভাষা, আর বাংলা ভাষায় কথা বললেই ওরা তাকে অপরাধী করে দিচ্ছে।
ভারতবর্ষকে পথ দেখায়, বাংলা সারা বিশ্বকে পথ দেখায়। বাংলা আজকে বিশ্বে পঞ্চম ভাষার দিক থেকে, আর এশিয়াতে Bangla second largest. It's a international language. তোমরা আমার বাংলা ভাষায় কথা বলা আটকাতে পারো না, রুখতে পারো না। বাংলা ভাষায় কথা বললে তাকে অপরাধী করে দিচ্ছ।
পাশাপাশি তার বক্তব্যে উঠে আসে বাংলার জয়গানের কথা। তিনি বলেন, স্বাধীনতা আন্দোলনে সবথেকে বেশি রক্ত দিয়েছে বাংলার মানুষ। দেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন?
সব সময় বলি, বাংলা মা আমাদের সবচেয়ে বেশি সম্মানের। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটা হচ্ছে আমাদের বাংলা ভাষা। স্বাধীনতার আন্দোলনে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে কারা? বাংলার মানুষ। সবচেয়ে বেশি স্বাধীনতা আন্দোলন করেছে কারা? বাংলার মানুষ। সবচেয়ে বেশি ইংরেজদের অত্যাচার সহ্য করেছে কারা? বাংলার মানুষ। একবার বিদায় দিয়ে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। এ কথা কে বলেছিলেন? ক্ষুদিরাম বলেছিলেন। মনে রাখবেন, জনগণ মন অধিনায়ক জয় হে, দেশের জাতীয় সঙ্গীত, এই গানটা কার রচনা করা? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আর মুখ্যমন্ত্রীর ভাষণের মধ্যেই তুমুল হইহট্টগোল জুড়ে দেন বিজেপি বিধায়করা, জানিয়ে অধিবেশন কক্ষের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এর মধ্যেই কেন্দ্রের শাসক দলকে বিধে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, জয় হিন্দ স্লোগান কার? নেতাজি সুভাষচন্দ্র বসু। বন্দে মাতরম স্লোগান কার? ঋষি বঙ্কিমচন্দ্র। বাংলা ছাড়া দেশ স্বাধীন হতো না।
বন্দে মাতরম জাতীয় গান এটা কে দিয়েছে? এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দিয়েছেন। জয় হিন্দ স্লোগান, আমি গর্ববোধ করি যখন আমাদের সেনা জওয়ানরা বলে জয় হিন্দ, আমি গর্ববোধ করি। এই স্লোগান কে দিয়েছেন? নেতাজি সুভাষচন্দ্র বোস। বন্দে মাতরম স্লোগান মনে রাখবেন, বাংলা ছাড়া দেশ স্বাধীন হতো না।
সেই সঙ্গে বিজেপিকে এক হাত নিয়ে রাজ্যের প্রশাসনিক প্রধান বলেন, বিজেপি ভাষা সন্ত্রাস করছে, ওরা বাংলা বিরোধী, বিজেপি ভাগাভাগির রাজনীতি করে।
তোমাদের বাক্য সন্ত্রাস, তোমাদের ব্যবহারে সন্ত্রাস, তোমাদের ভাষায় সন্ত্রাস, তোমার মুখের বুলি সন্ত্রাস, তোমার কথায় সন্ত্রাস, তোমার চেহারায় সন্ত্রাস। তুমি বাংলা বিরোধী, তুমি ভারতবর্ষ বিরোধী, তুমি দেশ বিরোধী। আমরা বলি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, আর তোমরা দেশ বিরোধী, তোমরা ভাগাভাগি করো, তোমরা বলো কে কে করো, টে টে করো, তোমরা ফ্যা ফ্যা করো, তোমরা ভ্যা ভ্যা করো, কিন্তু নাগরিকত্বের অধিকার দাও না।
তার হুঙ্কার, যারা বিধানসভায় এসেছিলেন বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে, একদিন তারা এখানে একজনও থাকবেন না।
শেষের সেদিনটা বড়ই ভয়ঙ্কর। যারা একদিন বিধানসভায় এসেছিলেন বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে, একদিন তারা একজনও থাকবেন না। বাংলার মানুষ আপনাদের বিশ্বাস করে না, ভরসা করে না, আস্থা নেই। আপনারা বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী, আপনারা বাংলা ভাষার উপর সন্ত্রাস করেন। আমরা নই, আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি।
বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বিধানসভা বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে বাংলা বিরোধী আখ্যা দেন মুখ্যমন্ত্রী। এই ইস্যুর প্রভাব ছাব্বিশের নির্বাচনে পড়ে কিনা তার উত্তর দেবে সময়। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, Calcutta News.